বেলুন বাড়ি শঙ্খ ঘোষ। তোমরা সবাই মাটির মানুষ, আমার আছে বেলুন বাড়ি। সেই বেলুনে সমস্ত দিন শূন্যে ভেসে দিচ্ছি পাড়ি। তোমরা দেখো মাথার উপর কেমন করে মেঘ চলে যায়, উপর থেকে সেই মেঘকেই দেখছি আমি পায়ের তলায়। একটা দেশে তোমরা বাঁধা, আমার দেশ তো হাজার হাজার। এমনি আমার বেলুন বাড়ি কোনো সীমাই থাকে না যায়। তোমরা যে চাও আমার মতো থাকার সঙ্গে চলার সাধো, নিজের নিজের বাড়ির উপর মস্ত একটা বেলুন বাঁধো। একটি হাতি মাথায় ছাতি বেড়ায় ঘুরে বনবাদারে। এক সজারু সরে নাড়ু একলাতে খায় বনের ধারে। একটা শেয়াল ভুল করে তাল ধুতে নাকাল গানে ধোয়া, আটকিয়ে দম খায় সে বিষম, চেঁচায় শুধু হুক কাউয়া। Please like, comment, share and subscribe.